কত বড় সাহস, রাত্রিবেলা মুমিন মুসলমানদেরকে হত্যা করে সকালবেলা এসে তারা তালিম করে, কত বড় সাহস। ওয়াসিফ সহ ওয়াসিফ গণদেরকে বলতে চাই, সমস্ত সাদ পণ্ডিতদেরকে বলতে চাই, তোমরা যদি ফেরাউনের আদর্শে আদর্শবান হয়ে মুমিন মুসলমানদেরকে হত্যা করে নিজেদেরকে নিজেদের পদে ঠিক রাখতে চাও, এইটা বাংলাদেশে কোনোদিনও সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? তোমাদের সাহায্য সাহেবরা পড়াইতে পারে এমন হুজুরের অভাব নাই বাংলাদেশে। আর উনি বা কেমন দেখেন, এক আমিরানা নিয়ে, এক আমিরত্ব নিয়ে আজকের এই দ্বন্দ্ব। তিনটা কাজের নির্দেশ আল্লাহ পাক করছে। ইনসাফ প্রতিষ্ঠা করো, ইহসান প্রতিষ্ঠা করো, আত্মীয়তার বন্ধন রক্ষা করো। আর তিনটা কাজ থেকে আল্লাহ পাক নিষেধ করছে, ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগী, অশালীন ফাহিশা কাজ এবং বাগাওয়াত থেকে আল্লাহ পাক নিষেধ করেছেন, তোমরা এই কাজগুলো করো না। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এই ওয়াজটা সরাসরি আল্লাহ নিজে তোমাদেরকে করছে। সুবহানাল্লাহ। তার মধ্যে এক নম্বর হলো আদল, ইনসাফ প্রতিষ্ঠা করা, জুলুম না করা। আজকে জুলুমের আচরণ তো আগে তো করতো যারা লেখাপড়া জানে না, যারা দিনদার না, বদ্দিন, দুনিয়াদার, তাদের দ্বারা জুলুম প্রতিষ্ঠিত হইতে পারে বা তাদের মাধ্যমে জুলুম প্রকাশ হতে পারে, এইটা মানুষ ধারণা করত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দিনের লেবাস ধরে জুলুমের সাথে প্রতিনিয়ত নিজেদেরকে গুলিয়ে ফেলতেছে, নিজেদেরকে প্রকাশ করতেছে জুলুমের সাথে। কারণ লেবাসের একটা দাম আছে। আপনারা জানেন ফেরাউনকে যখন আল্লাহ তাআলা চুবায়, সেই সময় একটা লোকের চুবায় নাই, সেই লোকটাকে হামান। হামান আল্লাহ চুবায় নাই। কারণ হামান মুসা আলাইহিস সালামের পোশাকটা পরেছিল, নবীর পোশাক। ও পরছে টেকনামি করে, দুষ্টামি করে পড়ছে, কিন্তু ও নিজে দুষ্ট, পোশাকটা তো নবীর পোশাক। পোশাকটা কার? নবীর পোশাক। আল্লাহ পাক পোশাকের ইজ্জতে তারে চুবায় মারে না, অন্যভাবে মারছে তাকে। তো আজকে তারা দিনের লেবাস ধরে দাড়ি টুপি রেখে উপরে সুন্দর পাগড়ি দেওয়া, দাড়ি রাখা, সুন্দর জামা পরা, এটা কাদের লেবাস? নবীদের লেবাস, আলেমদের লেবাস। কথা বলেন ঠিক কিনা? এই লেবাস ধারণ করে সাধারণ মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করতেছে কিছু মানুষ। কিন্তু বাংলাদেশের জনগণ এখন টের পেয়ে গেছে সত্যিকারের দিনদার কারা আর দিনের ভেষ ধরছে কারা।
তাহলে আপনি দেখেন, এই যে গত দুই দিন আগে যে ঘটনা ঘটলো এই যে টঙ্গীর ইজতেমার ময়দানে, এটা কি জুলুম না? রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে মারে কারা? বাশার আল আসাদের মতন খবিস যারা। কথা বলেন ঠিক কিনা? বাশার আল আসাদকে যে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তার পরিবার দীর্ঘ বিশ বছর, বিশ থেকে চব্বিশ বছর যে মুসলমানদেরকে অনবরত, এমনি মিডিয়াতে গুলোতে আসছে প্রায় পাঁচ লক্ষ মুসলমানদেরকে সে হত্যা করছে শুধুমাত্র নিজের গদি ঠিক রাখার জন্য। মানুষ হত্যা করে নিজের গদি যারা ঠিক রাখতে চায় তাদের এই চিন্তা তো ভুল। পৃথিবীর কোন জালেম মানুষ হত্যা করে নিজেদের গদি ঠিক রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন মানুষ হত্যা করে নিজেদেরকে নিজেদের গদি ঠিক রাখতে চাইছিল। এই মানুষ হত্যা করে নিজেদের গদি ঠিক রাখার এই চরিত্র কার? ফেরাউনের। বলেন এই চরিত্র কার? ফেরাউনের। অং সান সুচি মায়ানমারে মুসলমানদেরকে হত্যা করে নিজের গদি ঠিক রাখতে রাখতে চাইছিল, বলেন তারা কি পারছে ঠিক রাখতে? করুণ পরিণতি হয়েছে অং সান সুচির পরবর্তীতে। আমাদের দেশেও প্রায় ষোলো বছর সুন্দরী বুড়ি আপনার দীর্ঘ ষোলো বছর এমন কোন সমাজের মানুষ নাই, এমন কোন শ্রেণীর মানুষ নাই যাদেরকে মেরে নিজের গদি প্রতিষ্ঠিত রাখতে চাইছে, কিন্তু সে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী। মুসলমান মেরে, মানুষ মেরে কখনো নিজের গদি ঠিক রাখা যায় না। নিজেদের স্কিম, নিজেদের আদর্শ কেউ যদি প্রতিষ্ঠিত করতে চায়, আর সে যদি এই এই মত আর পথ বেছে নেয় যে মানুষ মারতে হবে, মানুষ মারতে হবে, যে কোনো মূল্যে মানুষ মারবো আর নিজের পথ ঠিক রাখবো, এটা কোনোদিনও সম্ভব না। সুন্দরী বুড়ি এটা বাংলা অর্থ, আরবি তো বললাম না। কথা কি বুঝতে পারছেন? আমি বাংলা তর্জমা করে বলছি। আজকে যদি মনে করে এই যে ওয়াসিফ এতাদিদের আমির, এতাদিদের আমির বাংলা শিক্ষা শিক্ষিত, ওয়াসিফ সহ আরো যারা আছে, মুয়াজ বিন নূর, ওয়াসিফের ছেলে ওসামা ও জাপান থেকে ট্রেনিং দিয়ে আসছে তরবারি কিভাবে চালাইতে হয়, এবং তার ফেসবুকে তার ছবিগুলো দেখেন কি তার আকার আকৃতি, কি তার ফ্যাশন ফ্যাশন। একজন দায়ীর চরিত্র, একজন দায়ীর আদর্শকে এমন হবে যে একজন মোস্তানের সাথে একজন দায়ীকে মিলাইলে বুঝাই যায় না কে যে দায়ী আর কে যে রংবাজ।
ওয়াসিফ যদি মনে করে বাশার আল আসাদ মানুষ মাইরা নিজের পথ ঠিক রাখছে, সুন্দরী বড়ি মানুষ মেরে মেরে নিজের অস্তিত্বকে লম্বা করছে, ষোলো বছর যাবৎ একচল্লিশ বছর পর্যন্ত থাকতে চাইছিল। ফেরাউন যেভাবে হাজার হাজার পুরুষকে হত্যা করে নিজের গতিকে ঠিক রাখতে চাইছিল, তারা যেমনি ভাবে দুনিয়ার জমিনে ঠিক থাকতে পারে নাই, ওয়াসিফ সহ ওয়াসিফ গণদেরকে বলতে চাই, সমস্ত সাদপন্থীদেরকে বলতে চাই, তোমরা যদি ফেরাউনের আদর্শে আদর্শবান হয়ে মুমিন মুসলমানদেরকে হত্যা করে নিজেদেরকে নিজেদের পদে ঠিক রাখতে চাও, এইটা বাংলাদেশে কোনোদিনও সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? ভুল চিন তোমাদের। কত বড় সাহস, রাত্রিবেলা মুমিন মুসলমানদেরকে হত্যা করে সকালবেলা এসে তারা তালিম করে, কত বড় সাহস! মানুষের তো লজ্জা হওয়া দরকার। আপনি বলবেন যে হুজুর আমি তো করি নাই। তুমি করো না, বেশ ভালো কথা, যারা করছে তুমি তাদেরকে সঙ্গ দিছো, তাদেরকে সমর্থন করছো। এই পৃথিবীর বুকে যারা অপরাধ করে, যারা অপরাধকে সঙ্গ দেয়, অপরাধকে অপরাধকে সমর্থন করে, তারা সমান অপরাধ। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর কোরআন বলে, নবীর হাদিস বলে, দুনিয়ার সমাজ এই কথা বলে। তুমি ছিলে কেন সেখানে? এখন টঙ্গীর ময়দানে যেহেতু ইজতেমা হবে, ওলামাদের ইজতেমা, তাবলীগ জামাত, এটার মূল যারা কর্ম পরিচালনা করে তারা কারা? ওলামায়ে কেরাম। সরকার বলছে এখন ওলামায়ে কেরাম এই আপনার একত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত তারা ইজতেমা করবে, এটাই তো নাকি? সেই ইজতেমা তো ছোটখাটো মাঠ না, অনেক বড় মাঠ। এইটা সাজাইতে মাসকে মাস সময় লাগে। সেই সাজানোর পূর্ব কাজ, পূর্ব প্রস্তুতি স্বরূপ এই যে ডিসেম্বরের কাজ চলতেছে, আরো আগের থেকে চলতেছে। যেহেতু ইজতেমা হবে জানুয়ারির শেষের দিকে, তাই কাজটা আগেই সামাল দিতে হবে, আগেই সাজায় নিতে হবে। এই জন্য সাধারণ কর্মী বাহিনী যারা, মাদ্রাসার তোলাবারা, ছোট ছোট ছাত্ররা, আরো সাধারণ মুসল্লিরা, মারা যারা গেছে, আপনি দেখেন তো বেশিরভাগই সাধারণ মুসল্লি। একজন আর্মির কথা শুনতেছিলাম ভিডিওতে, সে আর্মি পার্সন বলতেছে আমার বাবা সেখানে শহীদ হয়েছে, যদি আমি আর্মির পরিচয় না দেই আমার বাবার লাশটাও আমি সেখান থেকে নিরাপদে নিতে পারি না। কেমন ধরনের হিংস্র হইলে তারা এই কথাটা তাদের ব্যাপারে বলতে পারে। আমি আর্মি হওয়ার কারণে আমার বাবার লাশটা আমি ফেরত পেয়েছি, এটা সাধারণ মানুষ হলে তাদের কাছ থেকে এই লাশটা ফেরত আনতে পারতো না তারা। তার মানে মেরে তাদের লাশ পর্যন্ত গুম করে দেওয়ার চিন্তা ভাবনা।
নাউজুবিল্লাহ বলেন। সারাদিন কাজকর্ম করার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে তারা রাত্রে বিশ্রাম নিতেছে। আরে আপনার শত্রু হলেও তো তাকে ঘুমের ভিতরে মারবেন না আপনি, কথা বলেন ঠিক কিনা? আপনার যদি শত্রু হয় তাকে কি আপনি মারবেন? দেশে কোনো বিচার নাই। এবং সারা দুনিয়ার মানুষ দেখছে যে হাতে ধারালো অস্ত্র, হাতে লোহার পাইপ এবং বড় বড় রামদা কাপড়ের পেঁচায় তারা নিছে। এটা কি আমার কথা না আপনারা দেখছেন এগুলা? রাত্রেবেলা যখন ঘটনা শুনলাম, ফজরের নামাজ যখন আমি এখানে পড়াইলাম, একজন একাকী সাদপন্থীদেরকে আমি নামাজে দেখিনি। তাদের তো সেই দিন ওখানে থাকার কথা না, অথচ সেখানে গেছে, সেখানে মানুষগুলোর গায়ে অস্ত্রোপচার করে একটা তো জবাই করে দিছে, এমন ভাবে আঘাত। এগুলো তো বানানো কথা না, আপনারা হসপিটালগুলোতে যান, শত শত লোক আহত। এইটা কি কোন তাবলিগের কাজ? আওয়াজ করে বলতে হবে, তাবলিগের কাজ? এই কাজটা কারা করে? যারা সন্ত্রাস। কথা বলেন, কারা করে এটা? দাওয়াতে তাবলিগে তো এই কাজ শিখায় নাই। এই আদর্শ তো দাওয়াতে তাবলিগের কাজ না, এটা তো জালেমদের কাজ, জুলুমের কাজ। ওলামায়ে কেরাম সবসময় ধৈর্য ধরছে, ধৈর্য ধরে যাবে, কারণ এরা নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ বলেন। তারা মায়ের খাবে, মায়ের দিবে না, কারণ রসুল ও মুনাফিকদেরকে নিয়ে চলছে, মুনাফিকদের সাথে যুদ্ধ করে নাই। আর সাধারণ মানুষ বলবে যে হুজুরে হুজুরে মারামারি করছে, আসলে তো সে হুজুর না, তো হুজুরের বেশ ধরছে, সে দরবেশ না, মূলত সে ধরছে বেশ। কথা বলেন ঠিক কিনা? একটা হলো দরবেশ, আর একটা হলো ধরছে বেশ। বেশ ধরছে, সে বেশ ধরছে, সে তাবলিগি। আসলে সে তাবলিগি না, সে হলো সাদিয়ানি। আওয়ামী লীগ যেভাবে নিজেদেরকে ধ্বংস করছে নিজেদের অপকর্মের কারণে, ঠিক তেমনি ভাবে এই সাদিয়ানির তো সাদিয়ানি না, এরা হলো সাদ লীগ। এই সাদ লীগরা যেইভাবে নিজেদেরকে ধ্বংস করতেছে, সেইভাবে তারা বাংলাদেশের জমিনকে অস্থিতিশীল করতেছে। নাইলে আমার কথা পরিষ্কার, দেশে কি আলেম ওলামার অভাব? দেশীয় প্রোডাক্টের অভাব নাই, কোনো কমতি নাই। তুমি ইন্ডিয়ান প্রোডাক্ট দেশে চালানোর পায়তারা করতেছো, তার মানে তোমার উদ্দেশ্য ভালো না। কথা বলে ঠিক কিনা? তোমাদের সাহেব সাহেবরা পড়াইতে পারে এমন হুজুরের অভাব নাই বাংলাদেশে।
আর উনি বা কেমন দেখেন, এক আমিরানা নিয়ে, এক আমিরত্ব নিয়ে আজকের এই দ্বন্দ্ব। ওনার দরকার কি? আমিরত্ব করা কি ফরজ? কথা বলেন, আমিরত্ব কি ফরজ? আমি যখন দেখতেছি আমাকে নিয়ে সমাজে এত বিশৃঙ্খলা, আমি বলে দিলেই পারি যে ভাই কোনো বিশৃঙ্খলার দরকার নাই, আমি আমিরানা ছেড়ে দিলাম, তাবলীগের যেভাবে মশওয়ারা হয়ে দিন চলবে ওভাবে চলবে, বিশৃঙ্খলা করার কোনো দরকার নেই। এবং বাংলাদেশে যারা সাদিয়ানিরা আছে, ওলামায়ে কেরাম যেভাবে মশওয়ারা করে কাজ করে, তারাও কিন্তু মশওয়ারা করে কাজ করে। তাদের কিন্তু আলাদা কোনো আমির বাংলাদেশে নাই। ইন্ডিয়ান প্রোডাক্ট, এই ইন্ডিয়ান প্রোডাক্ট যেখানে গেছে সেখানে গজব হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আপনি খেয়াল করবেন, একটা হলো নিজে ধ্বংস, গজব। এই গজব যেখানে থাকবে ওই আশপাশ সব ধ্বংস। গজবের যে সঙ্গ দিবে, যে সাহায্য করবে, ও ধ্বংস। এই জন্য সুন্দরী বুড়ির যে এই যে ইন্ডিয়া যে আশ্রয় দিছে, অতি শীঘ্রই ইন্ডিয়া টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস হয় না আপনাদের এটা? গজব যারা, এদেরকে যারা সঙ্গ দিবে, যারা আশ্রয় দিবে, এরাও অতি দ্রুত ধ্বংস হয়ে যাবে। এই দোষ তো আমাদের নাই, দোষ হলো গজবের দোষ। আপনি জায়গা দিচ্ছেন কে? আর ওই সাদপন্থীরা, আমাকে অনেকে বলছে যে সাদপন্থীদের ব্যাপারে আপনি কথা বলেন না। কথা বলবো না মানে, ওরা মানুষ জবাই করে দিবে, ওরা জবাই করতে পারে, আর আমরা মানুষদেরকে হুঁশিয়ার করতে পারবো না? কথা বলেন, পারবো না? এটা এটা কি টঙ্গীর ময়দান পাইছেন? আমরা চাই এই মসজিদে যারা দায়িত্বশীলরা রয়েছেন, এলাকার মুরব্বীরা রয়েছেন, টঙ্গীর ময়দানে তারা যেভাবে নিরস্ত্র মানুষগুলোকে ক্লান্ত শ্রান্ত হয়ে যারা রাত্রে বিশ্রাম নিতে ছিল, নিষ্পাপ মাসুম বাচ্চাগুলো, আপনারা দেখেন ভিডিও ফুটেজ গুলোতে, মুরব্বী যারা পাহারাদারের দায়িত্ব ছিল, সেই মানুষগুলোকে তারা রড দিয়ে বাইরে জবাই করে দিয়ে শহীদ করে দিয়েছে। এই জাতীয় লোকদেরকে কি বাংলাদেশের কোন স্থানে তাদেরকে জায়গা দেওয়া যায়? কিসের তালিম করে তারা? ইমান আমলই তো ঠিক নাই। ওলামায়ে কেরাম বারবার সতর্ক করতেছিল, যারা সতর্ক হয়েছে তারা আলহামদুলিল্লাহ নিরাপদে আছে। এখনো যারা আমরা সতর্ক হই নাই, আমাদের উচিত সতর্ক হয়ে যাওয়া। সাদিয়ানিদের কোন কাজ, কোন কার্যক্রম সরকার নিষিদ্ধ করে দিছে। এখন অতিষ্ঠ হয়ে গেছে সরকার নিজেই। আচ্ছা ভাই বলেন তো, তাবলীগ করা কি ফরজ? আওয়াজ দিয়ে বলতে হবে, তাবলীগ করা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব? বিশ্ব ইজতেমা করা কি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব? তোমার বিশ্ব ইজতেমার জোরের জন্য মানুষ মারতে হবে কেন? কথা বলেন ঠিক কিনা?
সারা দুনিয়ার মানুষ বলতেছে তোমরা পিটে মানুষকে মেরে মেরে ফেলছো, আর কয়েকটা আলেম নামে জালেম নাম দিছে আলেম, একটাও আলেম না। এই যে আব্দুল্লাহ মনসুর যায়, তারা তো সৌদির আলেম না, ধরছে সে, এবং তাকে বলছে তুমি নাকি বলছো যে শাহ সাহেবকে যদি আমির না মানা হয় তাহলে যে মানবে না তাকে ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা ওয়াজিব। চিন্তা করে দেখেন, শাহ সাহেব বলছে আমি আমির, আমি বিশ্ব আমির, আমাকে যদি কেউ না মানে তাকে হত্যা করা ওয়াজিব। এই কথা আপনারা মানেন? আরো জোরে বলতে হবে, মানেন? এবং এটা আবার কিতাবে লেখছে, লেখে আবার ছাপাইছে। তা আব্দুল্লাহ মানসুরকে জিজ্ঞেস করা হয়েছে আরবদের মজলিসে, আব্দুল্লাহ মনসুর সরাসরি মাপ চাইছে যে মাফ করে দেন, উনি বুঝতে পারে নাই, আমরা এটা উড্ড করলাম। শয়তান কি তার কাজের উড্ড করে? মোহতারাম হাজিরিন, যেটা ওয়াজিব না, ফরজ না, সুন্নত না, মুস্তাহাব না, এমন বিষয়কে কেন্দ্র করে যারা মানুষ হত্যা করে ফেলে, বুঝেন তাদের অবস্থাটা কত ভয়ানক। সাদিয়ানিরা যখন আসছে আমার পিছিয়ে এশার নামাজ পড়ছে দুই একজন, ফজর পড়ছে, আমি দেখছি একটার চেহারায় কোনো নূর নাই, পাতিলের পাতিলের তলা কত কালা, তার চেয়ে বেশি কালো হয়ে গেছে এদের চেহারাটা। হায় আফসোস। অথচ হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কতলি মুমিনিন বিগাইরি হক। একজন মুমিনকে হত্যা করা এটা আল্লাহর কাছে এত ভারী, সারা দুনিয়া ধ্বংস হয়ে গেলে আল্লাহর কাছে এত ভারী মনে হয় না। একজন দুজন তো না, চারজন তো একদম ডেড স্পট ডেড করে ফেলছে, শত শত মানুষ আহত হসপিটালে কাতরাচ্ছে। এগুলো কি তাবলীগ? এই জন্য যারা আমাদের হাউজিং এর দায়িত্বশীলরা রয়েছেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, বিষয়টা আপনারা বিবেচনা করেন। প্রয়োজনে মসজিদে কোনো তাবলীগের কাজই করতে দেওয়া হবে না, কিন্তু তবুও সাহাবিয়ানিদেরকে মসজিদে কোনো রকমের কার্যক্রম দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা প্রাণের দাবি, এটা ইসলামের দাবি। তারা ইসলাম প্রচার করতে আসে না, তারা আসছে ফেতনা করতে। এটা ইসলামের কাজ না। কোন একজন আলেমকে বলতে শুনবেন না, ইসলামের কোন স্কলারদেরকে আপনি বলতে শুনবেন না যে ইসলামে কোন মানুষ মারা বৈধ আছে। আছে নাকি?
আলেমরা কি হক না বাতিল?
অবশ্যই হক, বাতিল।
ছাত্ররা কি হক না বাতিল? বাতিলের কার্যক্রম এখানে চলবে।
আমার ভাইরা, কথা পরিষ্কার। আপনার মসজিদের যে ইমাম সাহেব আছেন, এই ইমাম সাহেবকে তো আপনারা ইন্টারভিউর মাধ্যমে, ওলামায়ে কেরামদের মাধ্যমে যাচ করে ইমাম নিয়োগ দিচ্ছেন যে ইমামটা এখন সঠিক আছে। কথা বলেন ঠিক কিনা? এখন ইসলামের যত কথা ইমাম বলবে, আপনাদের উচিত মাথা নত করে মেনে নেওয়া। কোন ভুল থাকলে ওলামায়ে কেরাম ধরবে। কথা বলেন ঠিক কিনা? মসজিদ কেন্দ্রিক যত দিনই কার্যক্রম হবে, সমস্ত কার্য কার্যক্রম ইমামের ইশারায় হতে হবে। তাহলে মসজিদের শৃঙ্খলা, সমাজের শৃঙ্খলা এটা ঠিক থাকবে। এই দুই একজন মশা মাছির কারণে সমাজে ফিতনা হবে, এইটা যদি আমাদের যারা নেতৃস্থানীয় লোক আছে, যারা হাউজিং এর কর্মকর্তারা রয়েছেন, তারা যদি এটা বিবেচনা না করেন, আল্লাহর কাছে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন। আমাদের উচিত আপনাদেরকে জানিয়ে দেওয়া, মানা না মানার দায়িত্ব আপনাদের। এত বড় কর্মকাণ্ড, এত বড় হত্যাকাণ্ড চালানোর পরে সরকার যেখানে ভেগা সেগা খেয়ে গেছে, সেইখানে তারা এরকম হত্যাকাণ্ড চালায় সুফি দরবেশের মতন এসে তালিম করে। কত বড় সাহস! লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, যে আয়াতের যে অংশটা আমি তেলাওয়াত করছিলাম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক আদলের নির্দেশ করেছেন, জুলুমকে না করেছে। আল্লাহ তাআলা কোন জালেমের সঙ্গ দেন না, কোন মাজলুমের সঙ্গ ছাড়েন না। সুবহানাল্লাহ বলেন। জালেমের সাথে আল্লাহর কোনো আপোষ নাই, মাজলুমের সাথে আল্লাহর কোনো বিরোধ নাই। সুবহানাল্লাহ। জালেমকে আল্লাহ পছন্দ করেন না, আর মাজলুমকে আল্লাহ তাআলা কোনোদিন একা ছেড়ে দেন না। সুবহানাল্লাহ। জালেমের দোয়া আল্লাহ কবুল করেন না, মাজলুমের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আমরা মাজলুম এই জমিনে। দুই হাজার আঠারো সালে এই টঙ্গীর ইজতেমার ময়দানে হাজার হাজার প্রাণ, হাজার হাজার মুসলমানের রক্ত এই টঙ্গীর ময়দানে ঝরছে, তুরাগ নদীর পানিতে পড়ছে। আবার দুই হাজার চব্বিশ সালে এসে এই ডিসেম্বর মাসেই আরো শত শত মানুষের প্রাণের প্রাণ হুমকির মুখে আরো তো অনেক মানুষ শহীদ হয়ে গেছে। তো যেহেতু টঙ্গীর ময়দান ওলামায়ে কেরামদের রক্তে রঞ্জিত, আল্লাহ চাহে তো কিয়ামতের আগে সাদিয়ানিদেরকে টঙ্গীর ময়দানে আর ঢুকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তাদের কিসের তাবলীগ? ঈমান আমল তো ঠিক নাই। অথচ আল্লাহ তাআলা কোরআন স্পষ্ট ভাষায় বলছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। ইচ্ছাকৃতভাবে কোন মুমিন মুসলমানকে যখন কেউ হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি ঘোষণা হলো, এই লোকের আর কোনো বিচার আচার নাই, বিনা বিচারে তাদেরকে জাহান্নামে ঢেলে দেওয়া হবে।
তাহলে সাদিয়ানিরা এখনো ক্ষমা চায় নাই, এখনো মাপ চায় নাই। ওই দিল্লির সাদকে নিয়ে তারা পড়ে আছে। তোমরা যেহেতু দিল্লির সাদকে ছাড়তে পারো না, তাহলে তোমরা দিল্লিতে চলে যাও। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে থাকতে হলে বাংলার আদর্শে আদর্শবান হয়ে থাকতে হবে। যদি তুমি ইন্ডিয়ার আদর্শ লালন করো তাহলে ইন্ডিয়া চলে যাও, বাংলাদেশে ফেতনা করতে দেওয়া হবে না। এইটাকে তোমরা যদি মনে করো আর এক ইসরায়েল, এটা বাংলাদেশ, এটা ইসরায়েল নয়, যেমনে সেমনে তোমরা কথা বলবা। কথা বলেন ঠিক কিনা? এটা তোমরা আরাকান মনে করো না, এটা বাংলাদেশ। তোমরা এক একটা মতভেদ তৈরি করবা, এক একটা ফেতনা ফাসাদ প্রতিষ্ঠিত করবা, আর বাংলাদেশের জনগণ তা মেনে নেবে, এটা কোনোদিনই বাংলার জমিনের মানুষ মেনে নিবে না ইনশাআল্লাহ। এই জন্য মহতারাম হাজিরিন, জুলুম নিজেরাও করবো না, অন্যরা করলে তাকেও করতে দিব না ইনশাআল্লাহ। বলেন বলেন, নিজেরাও জুলুম করব না, অন্যরা জুলুম করলে করতে দেওয়া হবে না। পারবেন তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা এই কথাই ব্যক্ত করতে চাই যে আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে দুনিয়াতে বেঁচে বাঁচিয়ে রাখবে, সমস্ত বাতিলের বিরুদ্ধে যেইভাবে ওলামায়ে কেরাম এককভাবে লড়ে গেছেন সাধারণ মানুষদেরকে নিয়ে, আজীবন আমরণ মৃত্যুর আগ পর্যন্ত সমস্ত বাতিলের বিরুদ্ধে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে মোকাবেলা করে যাব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে হকের পক্ষে থেকে বাতিলের মোকাবেলা আমরণ করে যাওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।